বাচ্চা জীবন ইয়ান আংরা আংরা হয়ে গেছে সরকার পতনের পরও তুই এখনো যে পরিমাণ বঙ্গবন্ধুর প্রতি আদর্শ নীতিবেন, শেখ হাসিনার প্রতি তো যে ভালোবাসা, তুই তো হেতা করতো না বড় আওয়ামী লীগের হয়ে গেছ। মানে ওদের যে মানে একটা টান আত্মটান আছে, ওরা কন্ট্রোলও থাকি যে কথাবার্তা কর, তুই এত বড় দেশপ্রেমিক হয়েছ, তুই তাকত কোনো উল্টা কথা কস। এই সাধ নিয়ে না আইলে যত রকমের নাসার বিজ্ঞানী, যত রকমের উন্মাদ, যত রকমের কি মানে হায়ার করা বিজ্ঞানী আছে, সব ইয়ে নাই কি বই থাকবো। আর বইব কি হামসি বইব, ঠোঁটলাল করবো, আর বই বই সব আহুড়ে নিয়ে কথাবার্তা কইব। এক শালার ফুট শালা ক নাকি জামাতের আমির নাকি সুতা ধরে গুরু হয়ে গেছে। এরে শালার শালা, হ্যাঁ তুই হারা দিন ডাক দিলে মানুষ এত দুগা ওই বেটার ডাকে সাত কোটি মানুষ হয়ে গেছে এক লাখ। হুম, আল্লাহ কোনোদিন গরুর দাম দিতে পারেনি আল্লাহর পালা। তুই যে কথাটা কইলি, আল্লাহ কি তোর হৃদয় জ্ঞান বুদ্ধি দেন? হ্যাঁ, ফাড়া গো ফাড়া, বলদের বাচ্চা বলদ।
ইংলিশ মারবে।